হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো যারা ফার্স্ট টাইম মানে আমাদের এই ইউটিউব চ্যানেল স্কুল স্টাডিতে ভিডিওটি দেখছো, স্কুলের স্টুডেন্টরা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার যে রয়েছে 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট যে সাজেশনসটা রয়েছে একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় তোমাদের যেটা রয়েছে রাষ্ট্রের প্রকৃতি এবং এর উপাদান। এখান থেকে আজকে আমি আলোচনা করবো 4 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে সেই প্রশ্নগুলোকে নিয়ে শুধুমাত্র আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স দেওয়া আছে। এছাড়া প্লে স্টোরে আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন নামে, সেই পিস্টিকল এডুকেশন অ্যাপটাও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। চলো শুরু করি আজকের ক্লাসটি। আমাদের প্রশ্নমান 4-এর জন্য যেই যেই প্রশ্নগুলো আমরা পড়বো প্রথম অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, ইসলামিক রাষ্ট্রের কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ফতোয়া ই জাহানদারি গ্রন্থ থেকে তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলের রাষ্ট্রের ধারণা সম্পর্কে আলোচনা করো। অথবা দিয়ে বলছে গ্রিক রাষ্ট্রচিন্তাবিদ অ্যারিস্টটলের রাষ্ট্রভাবনার পরিচয় দাও। নেক্সট, আকবর কেন মনসবদারি প্রথা প্রবর্তন করেন? পরবর্তী প্রশ্ন, মনসবদারি ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। মাত্র 5টা প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে দেওয়া হলো এবং এর মধ্যে থেকেই তোমরা 100% কমন পাবে। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের দিলাম এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের তিনেও যেতে পারে, আবার তিনে আমি লাস্ট ক্লাসে যে মানে প্রশ্নগুলো আলোচনা করেছিলাম সেগুলো থেকে কিছু প্রশ্ন কিন্তু চারেও আসতে পারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন সাজেশন নিয়ে, যেটা প্রথম অধ্যায় থেকে 8 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের থাকবে পরীক্ষার জন্য সেগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তী ক্লাসে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.